আমরা সবাই এখন সঞ্জয় রায়কে চিনি, সন্দীপ ঘোষকে চিনি, এবং ওদের ওদের সঙ্গে দেখা হলে হয়তো আমরা জিজ্ঞেস করবো আপনার কেসটা চলে গেছে, ব্যাপারটা ভালো হয়ে গেছে, তার মানে কি ওরা সেলিব্রিটি? না গো, না গো, বৌদি আমাদের ভীষণ খুশি। বৌদি আমার রসিয়া খাটের উপর বসিয়া কি দারুণ মায়া লাগাইছে। বৌদি ভাবছে সবাই বৌদিকে ভালোবেসে মিশতে আসছে, আমি কে? আমি একজন হাউস ওয়াইফ, আমি কোনো সেলিব্রিটি না। সবাই জানে, সবাই জানে তুমি প্রতারক, সবাই জানে এই সেই মহিলা সবার সাথে প্রতারণা করেছে, সবাই জেনে গেছে। দুর্গাপুরের অনেক বড় বড় লোকরা, অনেক বড় বড় হায়ার র্যাঙ্কের লোকরাও জেনে গেছে। সেটা মন্দির নিয়ে প্রতারণা করা যেমন পাপ, সেরকম নিজের শরীরটাও তো একটা মন্দির, সেটা নিয়ে প্রতারণা করাটা পাপ। যে তুমি একজন ফ্রড, এটা প্রত্যেকে জেনে গেছে। ওরা ভালোবেসে ফটো তোলেনি গো, ওরা ওই যে আমাদের যে কেয়া মাসি আছে না, কেয়া সাবুন, ওই কেয়া সাবুন কতটা নোংরা জানো, তুমিও জানো, সবাই জানি। সেই কেয়া সাবুনের সাথেও কিন্তু প্রচুর লোক দেখা হলে আসে, ফটো তোলে, পেছনে থু ফেলে ওর চরিত্রের জন্য, ওর নোংরামির জন্য। এটা না একটা শখ মানুষের যে এই মানুষটাকে চিনি। ভেবো না তোমাকে কেউ ভালোবেসে বা সেলিব্রিটি ভেবে বা তুমি সত্যিকারের ভালো মহিলা ভেবে ফটো তুলেছে। সঞ্জয় রায় কদিন পর জেল থেকে ছাড়া আসলে তখনও লোকে ফটো তুলে যাবে, এই সেই সঞ্জয় রায়, এই সেই সন্দীপ ঘোষ। আর ওদেরকেও না প্রচুর লোক চেনে, এখন তো মোটামুটি পশ্চিমবাংলার আনাচে কানাচে সবাই চেনে। তাই নাম হওয়াটা দরকার, বদনাম করেই হোক আর সুনাম করে হোক। তুমিও নাম করেছো, সেটা হচ্ছে বদনাম হয়ে, বুঝলে না? নাম হোনে সে মতলব চাহে বদনাম চাহে সুনাম। সবাই বলে এই সেই মহিলা যার স্বামী তাকে মারতো, এই সেই মহিলা, এখন তো আবার চরিত্র নিয়ে কথাটা বেরিয়ে আসলো না, এই সেই মহিলা যার চরিত্রটাকে একদম ছাঁচুনিতে সবাই হেঁচে তুলে দিচ্ছে, বুঝলে? তাই বৌদি এত খুশি হইও না গো যে আমি কে, তুমি কেউ না, তুমি একটা প্রতারক। আমি কে? প্রতারক, যে ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, মানুষের ইমোশনকে ঠকিয়েছে। ছি বৌদি, ছি। বৌদি, বৌদি তুমি গলত ফেমিতে বেঁচে থেকো না, ভাবছো পাবলিক তোমাকে ভালোবাসে তার জন্য তোমার সাথে ফটো তুলে। না বৌদি, লোকে রাখি সাবন্তের সাথেও ফটো তুলে, লোকে রাখি সাবন্তকে ভালোবাসে? নো। এই দেখো, এই সেই, এই ফটোগুলি না তুলে রাখা হয় কেন জানো তো? এই সেই মহিলা যে কিনা এরকম এরকম কাজ করছে, হ্যান করছে ত্যান করছে, এগুলি গো ভালোবাসার জন্য না। লোক এরকম অনেক খারাপ খারাপ লোকদের দেখবে পেপারে হেডলাইন হয়ে থাকে, বুঝেছো? এদের সাথে ফটো সবাই সবার সাথে তোলে। এর জন্য না আমরা ওই অনেক নাম বলতে পারছি না আমি, অনেক কি বলবো মানে যারা খারাপ কাজ করে এরকম অনেক মানুষদেরকে আমরা পেপারে দেখি, ফটো তুলি সবার সাথে, এরকম প্রচুর আছে লোক। হ্যাঁ, ওটা not a celebrity, এই সেই মহিলা যেসব কান বেরিয়ে করে বেড়াচ্ছে, এই সেই মহিলা যে নোংরামি করে বেরিয়েছে, তার জন্য বৌদি গলত ফেমি জিনা ছোড় দো, ছোড় দো, ছোড় দো, আর ভুলভাল লাইফস্টাইল ভেবো না। সবাই বদনাম করছে, একজনও ভালো বলছে না বৌদি, না আশেপাশের লোক, না তোমার বাবার অফিসের লোক, না তোমার কোনো মানে কাঁচা ছেলের স্কুলের পুরাতন স্কুলের টিচার, কেউ না, নো ওয়ান বৌদি। ফটো সবার সাথে সবাই তুলে, দুনিয়ার নোংরা লোকের সাথে লোক ফটো তুলে, এর জন্য যে দেখো এই সেই মানুষটা, ভালোবেসে তোলেনি গো, এখন আরো বেশি চিনছে, কারণ তুমি চর্চায় যাচ্ছ না, নোংরামি কাজ করে, ভালো কাজ করে না। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সঙ্গে থাকতে থাকো আমাদের বৌদির কার নামে। বৌদি কি হ্যাপি, কি প্রাউড ফিল করছে, উফ মা সবাই আমাকে চেনে চেনে। এরকম অনেক বড় বড় থাকে না খারাপ কাজ করা বড় বড় যারা, ওদেরকেও সবাই চেনে। পেপারে যাদেরকে ওয়ান্টেড লেখা হয় তাদেরকেও চেনে, তাদের তারা ধরা পড়লো তার সাথে অনেকে ফটো তোলে, কেন জানো তো, একটা স্মৃতি রাখার জন্য। এই যে খারাপ কাজগুলি, ভালো কাজের জন্য না বৌদি, তুমি যা নাম কামিয়েছ বলার মতো না বৌদি, বলার মতো না। এরকম যারা খারাপ কাজ করে না, এদের সাথেও ফটো তোলে। রাখি সাবন্তকে দেখলে আমিও ধরে ফটো তুলে যাবো, দেখো রাখি সাবন্ত ফটো তুলছি। রাখি সাবন্ত কি ভালো মানুষ? মোটেই না, আমরা সবাই জানি সে কি দেয় রাখি সাবন্ত, এমন করে বলি, হ্যাঁ রাখি সাবন্ত, হ্যাঁ ওর মতো পয়সা আমার নেই, ওর মতো ফেম আমার নেই, বাট স্টিল ওর থেকে বেশি সম্মান আছে। তুমি এখন ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে আছো। তাই বৌদি গালাত ফেমিতে বেঁচে থেকো না যে হ্যাঁ ভাই আমার খুব সম্মান, আমার খুব মান সম্মান, না, যেটুকুন ছিল আগে ছিল, কিছু একটা ছিল। এখন যা কাহিনী আজকে শুনলাম লাইভে, যে কার সংসার তুমি ভেঙে ফেলছিলে একটা ম্যারিড লোকের, <laughs> এটা মানে ভাবনার চিন্তার অতীত আমার, সব কিছু মেনে নেওয়া যায়। আর একটা ম্যারিড পুরুষের সঙ্গেও ছিলে, আর কজন আর কজন ছিল না কামিং ডেজে আসবে, দেখার আশায় রইলাম। সঙ্গে দেখতে থাকো প্লিজ, আমার ভিডিওটা বড় হলে প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বৌদিকে নিয়ে আবার চলে আসতে লাগলো, নিজের মাস্তুতো ভাইয়ের বউ তো, তাই বারবার ভিডিও করতে ইচ্ছে করছে। অবাক লাগলো, এতদিন লোকের মানে শুনেছিলাম যে কোনো একটা ভদ্রলোকের সাথে কোনো রিলেশন ছিল। বৌদি সবসময় চরিত্রহীন মাতাল, চরিত্রহীন মাতালের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো যে মানে একটা গরিবের সাথে সম্পর্ক রাখা, মানে যার চরিত্র আছে, যে মানে আমার ভাই বান্টির কথা, হ্যাঁ। সেখানে দাঁড়িয়ে আজকে বৌদির চরিত্রটা একদম চিরফার চিরফার করে দিল। মানে দুটো মানুষ, এক লাইফস্টাইল আর এক আমাদের টুকিটাকি দিদি, যা মানে ভেতরের খবরগুলো নিয়ে আসছে, যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একদম অন্দরের খবর আনাটা নিয়মের মধ্যে পড়ে না, তার জন্য আমি তো জানলেও কখনো কিছু বলবো না, কারণ এটা আউট অফ জোন যেটাকে বলা হয়। কিছু কিছু জিনিস আছে আমাদেরও প্রত্যেকেরই সব কিছু বলার রাইট আছে, ফ্রিডম অফ স্পিচ আছে, কিন্তু দায়রে মে রাখকার। তুমি কোনো কিছু করছো এমন লেভেল তো করতে করতে পারো না, তাকে তুমি এমন কোনো হেনস্থা করতে পারো না যেটা একদম ডিফেমের একদম মাত্রাধিক হয়ে যায়, সেটা তো আমাকে খেয়াল রাখতে লাগবে না। সেটা আমি বলতাম না যদি না ব্যাপারটা সামনে আসতো। আজকে তো লাইভে দেখাই গেল যে সেই মহিলা আসলো এবং বলল যে মানে তারই পরিচিত খুবই ক্লোজ এক ভদ্রমহিলার, চিন্তা করো একটা ম্যারিড সংসারকে ভাঙার চেষ্টা আমাদের এত ভালো চরিত্রবতী গুণবতী জ্ঞানদাত্রী বৌদির মধ্যে, ভাবতে পারছো যে প্রতি মুহূর্তে সম্মান, মা বাবার উচিত, হ্যাঁ একটা স্বামীর কর্তব্য সব কিছু বোঝায়, যে প্রত্যেককে জ্ঞান দেয়, সে কতটা কর্তব্য পরায়ণ হলে পরে আরেকটা মেয়ে তার বিবাহিত সংসার ভেঙে ছারখার করে দিয়েছে। মেয়েটা দুমড়ে মুচড়ে ছিল, কাউকে বলতে পারছিল না, স্বামীর কৃতকর্ম দেখার পরও চুপচাপ ছিল, কোনো একজনকে বলেছিল। এবং আমরা মেয়েরা সাধারণত কী করি যে মা বাবা হার্ট হবে, মেয়ের সংসার ভেঙে গেছে মা বাবা কষ্ট পাবে, মেয়ের ক্ষতি হচ্ছে মা বাবা কষ্ট পাবে, সেটা ভাবার জন্য আমরা মেয়ের সাধারণত থাকবে যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, আমরা অন্য কিছু মানে মা বাবাকে বলবো না, মা বাবার কষ্ট হবে, মা বাবার যদি কিছু হয়ে যায় তাহলে কী হবে, বা আমার জন্য যদি ছাড়া ছেড়ে দিলে আমার যদি বোনটার বিয়ে না হয়, বা আমার ভাইটার যদি কথা শুনতে লাগে, এইগুলি ভাবার পরেই কিন্তু মেয়েরা অনেক অশান্তি অনেক জায়গাতে চুপ থাকে। এই ক্ষেত্রেও মেয়েটা চুপ ছিল, হাজব্যান্ডের ফোনে অনেক কিছু দেখার পর কি দেখেছে সেটা তো আমরা বুঝে নিতেই পারি, যদিও ডিক্লেয়ার দেয় নাই কি দেখেছে, কিন্তু অনেক কিছু দেখেছে। দেখার পর কাউকেই কিছু বলতো না, মন মরা হয়ে বসে থাকতো। এই বৌদি দিনের পর দিন বলেছে যে আমার মতো একটা মেয়ে যে এত কথা বলতে, এত হাসতে, এত গল্প করতে ভালোবাসতাম, সেই মানুষটাই কথা বলতে ভুলে গেছিলাম। দেখতে পাচ্ছেন তো? এখন একটা আরেকটা নির্দিষ্ট একটা মেয়ে যে আর স্বামীকে কেনা এই বৌদি কেড়ে নিয়ে গেছিল, সেই মেয়েটা সত্যিকারের স্বামীর বিচ্ছেদে সে মনমরা হয়ে মানে টোটালি মনমরা হয়ে গেছিলো, এবং কি বাপের বাড়িতেও বলতে সাহস পায়নি। আরেকজন থার্ড পার্টি গিয়ে তাকে বাপের বাড়িতে খবরটা দেওয়ার পর তার বাবা মা যখন তার পাশে এসে দাঁড়ালো, বাবা যখন খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে পাশে এসে দাঁড়ালো, মেয়েটা তখন how how করে কাঁদলো। দীর্ঘ এক বছর ধরে যে যন্ত্রণা, যে কষ্টটা তার ভেতরে লুকিয়ে রেখেছিল, সেই কষ্টটা বেরিয়ে আসলো। বৌদি তুমি তো অনেক বড় গুণবতী গো, My dog, ও বৌদি এত সুন্দর মুখটা, এইবার তোমার মা কি বলবে? এমন হয় ছেলেকে স্কুলে পড়াতে গেলে ওখানে কারোর সাথে পরিচয় হলে এরকম অনেক। তোমাদের কি গো, তোমাদের কি? আমার মেয়ের রূপ আছে, আমার মেয়ের যৌবন আছে, তাই তো আমার মেয়েকে দেখে সবাই একটু ইনি বিনি টাপাটিনি টানা টুনি আশা করে। হ্যাঁ কি হয়েছে? একটুখানি একটুখানি উটু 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 করেছে, ভেগে তো আর যায় নাই, প্রেম করে তো ওই সংসার নিয়ে তোকে পালিয়ে যায় নাই। বৌদি তুমি কত ঘাটে জল খেয়েছো গুনেছো? ওয়ান টু ছা ছা ছা, নেক্সট টু ছা ছা ছা, গুনেছো বৌদি? কত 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 ঘাটের জল তুমি খেয়েছো, কত লোকের সাথে তুমি, এ তো এখন বেরিয়ে এসেছে এই বউটা ওই মোবাইলে বরের দেখে ফেলেছে বলে বেরিয়ে এসেছে, বউটা সার্চ করে বার করতে পেরেছে বলে। এমন তো কোনো বউ বউ থাকতে পারে যারা কিনা কখনো মোবাইল সার্চই করেনি বা তাদের স্বামীরা মোবাইলে কিছু রাখেই নাই। আর বৌদি কাকতারুয়ার মতো ধান ক্ষেত থেকে টুক করে খেয়ে ওই যে কুল খেয়ে ফেলে দেয় না, ওই স্কোয়ারেল, মানে কি বলে স্কোয়ারেলকে বাংলায়, কাঠবিড়ালি, টুক করে খেয়ে ফেলে দেওয়া বৌদি। উফ, সতীত্ব শুধু কারোর পাশে শুলেই স্বামী স্ত্রী হয়ে যায় না। Who said? কে বলেছে কারোর পাশে শুলেই স্বামী স্ত্রী হয়ে যায়? না, যাবে ঘুরবে সিনেমা হলে একটু ইনি বিনিটা পাটিনু করবে, হ্যাঁ তবে স্বামী স্ত্রী হয়, তাই না বৌদি? আ মাতাল স্বামী, চরিত্রহীন স্বামী, ও আমার চরিত্রবতী বৌদি গো, আর কত শুনবো বৌদি? বিয়ের আগের কাহিনী তো শুনেছি, বিয়ের আগের কাহিনী শুনে আমি ভেবেছি ঠিক আছে বিয়ের আগে এরকম অনেকেই লম্ফ জম্প করে, সেখানে তুমি কাউকে বলেছিলে বাবাই দাদা বাবাই দাদা পালিয়ে যাবে পালিয়ে যাবে চলো পালিয়ে যাই, সেখানেও তুমি টুক করে বলটা ছিঁড়েছিলে, কিন্তু বাবাই দাদা না আর গেল না। বাবাই রামাই কানাই ঝানাই আর কি কি বেরোবে বৌদি? ঝুলি থেকে বেড়াল বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, ঝোলা থেকে আর কত বিড়াল বেরোবে? ও মাই গড, দাদা ভাই, ও দাদা ভাই, তুমি এখনো তোমার বউয়ের এগেনস্টে কিছুই কিছু করবে না? সে কি আবার বলছে ও মা গো ডিভোর্স যখন হয়নি আমি তো অনেক কিছু পাই গো। ইয়েস, তুমি এলিমনি পাবে না? এত এত পরকিয়া করে রেখেছো বৌদি, তোমাকে দেওয়ার জন্য তো এমন করে লক্ষ্মী মূর্তি থাকে যেখান থেকে সোনার উপর পড়ে, তোমাকে দেওয়ার জন্য এই রকম করে সোনার উপর ঝাঁপি খুলে রেখেছে লোকে। তুমি বলবে আর লোকে দেবে, তুমি বলবে আর লোকে দেবে। মানুষ এত নষ্ট চরিত্র হওয়ার পরও এত জোর গলায় এত জোর কদমে নিজের যুক্তিটা খাড়া করতে পারে।
তার জন্য কি চোরের মায়ের বড় গলা বলে? এত নোংরা, ইস হাত তাক নোংরা, একজন দুজন না। বিয়ের আগে কেসটা তো নিজেই বলে দিয়েছে, ক্লাস নাইনে আমার একটু খারাপ সময় শুরু হয়ে গেছিল, নাইন থেকে। তারপর তো বিয়ে হয়ে গেল। বাবা যখন দেখলো যে মেয়েকে আর রাখা যাচ্ছে না, হ্যাঁ, তার জন্য বাবা, কারণ মা অসুস্থ বলে মেয়েকে বিয়ে দিয়ে দিল, অথচ মা অসুস্থ হলে পরে ঘরের দেখভাল করার জন্য ভাইয়ের বউকে আনতে লাগে। ভাইয়ের বউকে এখন আনা হলো না, কিন্তু মেয়েকে পার থেকে ভেবেছিল তড়িঘড়ি করে পার করে দিলে হয়তো মেয়ে বিয়ের পর ঠিকঠাক হবে। বলে না ঢেকি স্বর্গে গেল ধান ভাঙা ভোলে না। তা বিয়ের পরও তার কি আর মন টিকে? এ মা, তোমার সেই প্রেমিক নাকি বলেছে তুমি নাকি ওই ওয়াইফ মেটেরিয়াল না। ওয়াইফ মেটেরিয়াল না হলে কি মেটেরিয়াল? বুঝেছি বুঝেছি বুঝেছি, মানে যাবে, গল্প করবে, পার্কে বসবে, লোলা লোলু তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন, তাই না? তারপর একটু সিনেমা দেখবে, তারপরে ফুচকু খাবে, চলে আসবে, তাই না? <laughs> তাই না বৌদি? হ্যাঁ, ওটাই ভেবেছিলে জীবনটা ওরকম ভাবেই যাবে, জীবনটা ওরকম ভাবেই চালাবে, ওরকম ভাবেই চলবে। কিন্তু কোথা থেকে সোশ্যাল লাইফে এসে এত জ্ঞান দিলে, এত জ্ঞান দিলে, আর যদি রোগ টানে নাটক না করতে, লাভের ঘুর পিঁপড়ে বলি, ও বৌদি তোমার যে ছোট্ট সোনা বাবাটা আছে, ও আর ওর মুখটা কোনো ভদ্র জায়গায় দেখাতে পারবে না গো। বাপটাকে তো তুমিই বদনাম করে দিয়েছো মাতাল চরিত্রহীন বলে, আর তোমারটা এই সোশ্যাল মিডিয়া করে দিচ্ছে। তো এইবার ভাবো এই বাচ্চাটা কি করে এই সমাজের সামনে বড় হয়ে দাঁড়াবে? বাবারটা তোমার মুখ থেকে শোনা, সেখানে কোনো প্রুফ নেই, কোনো মহিলা এসে এখন পর্যন্ত আমাদের কাছে এসে খবর দেয় নাই বা বলে নাই হ্যাঁ হ্যাঁ আমি একজন মহিলা যে কিনা প্রতারিত হয়েছিলাম ওর বাবার কাছ থেকে, মানে দাদা ভাইয়ের কাছ থেকে, মানে তোমার রিয়েল হাজবেন্ড, মানে এখনো যে হাজবেন্ড, তোমার তো একজনই হাজবেন্ড এখন পর্যন্ত, বাকিরা তো ছোট্ট ভাই। ভাইকে তুমি হাই বানিয়েছো এটা কোনো কথা না, কিন্তু এখনো তো হাজব্যান্ড তো হয় নাই। লিভ ইনে থাকলে এটাকে হাজব্যান্ড বলা হয় না, পার্টনার বলা হয়, পার্টনারশিপ রিলেশনশিপ আছে, হাজব্যান্ড ওয়াইফে ইয়েতে নাই তুমি এখনো, কারণ ডিভোর্সটা এখনো হয়নি। তো তো তোমার যে হাজব্যান্ড, তার তার চরিত্র নিয়ে কিন্তু কেউ আসে আমাদেরকে লিখে যায় নাই, জানেন দিদি আমার সাথে এই লোকটা এমন এমন বদমাইশি করেছে, জানেন দিদি লোকটা আমাকে এতদিন করে এসব করে ঠগিয়েছে, বলে নাই। কিন্তু তোমার সম্বন্ধে কিন্তু সবাই বলছে, সবাই বলছে মা ও মা গো। তবে হ্যাঁ, ওই মেয়েটা নাকি তার স্বামীর সাথে এখন সংসার করতে, এখনো পুরোপুরি সংসার করতে মন বসাতে পারছে না, কারণ কোথাও না কোথাও ওর মনটা ভেঙে গেছে। যদিও এখন মানে চরম চেষ্টা করছে, মেয়েটা শ্বশুর শাশুড়ি নাকি প্রচণ্ড ভালো, মেয়েটার মা বাবা প্রচণ্ড ভালো, এটা সবাই মিলে চেষ্টা করছে যে কোনোভাবে যেন সংসারটা টিকে যায় এবং সংসারটা যেন চলতে থাকে, সংসার নামক গাড়িটা যেন বন্ধ না যায় এই বৌদির মতো এক চরিত্রহীনার জন্য। না না বৌদি আমাদের সতী সাবিত্রী গো বৌদি, একজন দুজন তিনজন আর দুজন হলে দ্রৌপদী। না, আমি দ্রৌপদীর নাম কলঙ্ক তো কলঙ্কিত করছি না, তোমার মা বলেছে না যে এক ঘরেই তো আছে, দুই ভাই হয়েছে তো কি হয়েছে, তোমার মা তোমাকে না ওই স্থান দিয়েছে, তো মাঝখানে একটু ভীম বাইরের লোক হয়ে গেছিল, আবার তুমি অর্জুন পেয়ে গেছো, এখন বর্দির জীবনে নকুল সহদেব আসবে আসবে। ভীম বিশ্ব আবার চলে গেছে, ভীমের সঙ্গে কদ্দূর পর্যন্ত গিয়েছিলে বৌদি, যেমন সোনা দানা নেই, যেমন শিলিগুড়ির অনেক কিছু বেরিয়ে আসলো। এখন যদি বৌদি সেই ভদ্রলোকের হাজব্যান্ড, মানে যার সাথে তুমি একটু সিনেমা হলে গেছিলে, যে একটুখানি বেরু বেরু করতে গেছিলে, তো সে যদি ওপেন লাইভে, তাকে নাকি খোঁজা হচ্ছে, তাকে আনার চেষ্টা হচ্ছে, সে যদি এখন ওপেন লাইভে এসে বলে দেয় তুমি তার সাথে ঘুরু ঘুরু করেছো, কোথায় কোথায় গেছো বৌদি, ও বৌদি কি করবে? এ মা, মাস্ক পরে ঘুরবে গো, তোমাকে সবাই চেনে। পুলিশ স্টেশনে গেছে পরে সেই পুলিশ স্টেশনের মানুষটাও বলেছে তুমি অমুক না, তুমি অমুক না, সবাই চিনবে তো, জানো তোমাকে সবাই চেনে। এরকম অনেক লোকদেরকে তুমি ভাবছো তোমাকে সেলিব্রিটি বলে চেনে? হ্যাঁ গো, আমরা সবাই কিন্তু রাখি সাওয়ান্তকেও চিনি, ভালো হিসেবে চিনি, আমরা ভালো হিসেবে চিনি, চিনি না। তারপর যেরকম ওই যে ইন্দ্রাণী মুখার্জি, যে নিজের মেয়েকে মেরে জেলে গেছে, তাকেও আমরা সবাই চিনি, ভালো হিসেবে চিনি, ভালো হিসেবে চিনি। এরকম প্রচুর লোক আছে যাদেরকে আমরা চিনি। আমরা আশারাম বাপুকে চিনি, যে নোংরামি করে জেলে গেছে, আমরা রাম রহিমকে চিনি, এরাও কিন্তু সবাই চেনে। তুমি খুব খুশি হও না? তোমাকে সবাই দেখলেই তোমার চেনা পরিচয় লোক পেয়ে গেছো তুমি। হ্যাঁ গো, চেনা পরিচয় লোক বলে এই যে এই মহিলা, এই সেই মহিলা যে কিনা নিজের থেকে ছোট্ট ছেলের সাথে ইলু ইলু করে ভেগিয়ে গেছে, এই সেই মহিলা যে কিনা আরেকটা। আচ্ছা বৌদি, তুমি একটা ম্যারিড সংসার ভাঙতে গেছিলে, তোমার একটু বিবেকে লাগেনি যে একটা ম্যারিড মহিলা কত আশা কত ভরসা নিয়ে সংসার করছে, সেই সংসারটা ভাঙতে গেছো? একবারও কষ্ট হয়নি? একবারও ওই সেন্সটা হয়নি যে আমি কি ভাঙতে গেছি বা কি করতে গেছি? মনে হয়েছিল না হয়নি?
একবারও বিবেকে লাগেনি তোমার হাজব্যান্ড তোমাকে ফেলে অন্য কোনো মহিলার সাথে আছে, তাতে তোমার খুব কষ্ট হচ্ছে। আর এটাও তো কারোর হাজব্যান্ড ছিল, তারও তো স্ত্রী ছিল, সেই স্ত্রীরও তো কোনো স্বপ্ন ছিল, আশা ছিল, তখন তোমার মনে হয়নি? কেন বৌদি, কেন মনে হয়নি? কেন মনে হয়নি? বৌদি ভাবতেও পারোনি এক ক্যান্সারের মানে ড্রামা করতে করতে এত কিছু বেরিয়ে আসবে, ভাবতেও পারোনি। এই বান্টি ভাই, এই তুমি আসার আগে তোমার বৌদির জীবনে আরেকজন ছিল, কি গ্যারান্টি আছে বান্টি ভাই তুমি থাকাকালীনও যে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসার সময় আর কোনো বান্টি আসবে না? না বান্টি ভাই, নিজের মাকে কাঁদাচ্ছ, নিজের বোনের বিয়ে নষ্ট করে দিচ্ছ, নিজের পরিবারের অমঙ্গল করছো, নিজের পরিবারের লোক মুখ দেখাতে পারছে না। তোমার জীবনে কোনো গ্যারান্টি আছে যে এই মেয়েটা যার জন্য তুমি সবাইকে ছেড়ে দিয়েছো সে তোমার সাথে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে? না, থাকবে না। সে নাকি ওয়াইফ ম্যাটেরিয়াল না। তো ওয়াইফ ম্যাটেরিয়াল যারা না হয় না, বোঝাই যাচ্ছে সে এখন যেভাবে তোমাকে দিয়ে কাজ করায়, সে যেভাবে বিছানা তুলতে পারে, হ্যান করতে পারে, কিছুই করতে রাজি হয় না, পাটা মেলে দিয়ে তোমাকে শুধু পায়ে তেল মালিশ করতে বসায়। কারণ হচ্ছে একটাই, কারণ তোমার সেরকম কোনো ইনকাম নেই, তোমার কোনো রোজগার নেই, এবং ওর প্রচণ্ড ভালো রোজগার এই ইউটিউব থেকে, প্লাস ওর আগের স্বামী ওকে অনেক ভালো রেখেছিল, তাই সেই বদলাটা নেওয়ার জন্য তোমাকে দিয়ে দুনিয়ার কাজ করাচ্ছে, দুনিয়ার কাজ, বুঝতে পারছো? কারণ সেই যে লাইফস্টাইল, যেরকম ও বলে না, সংসার করতে ভালোবাসি, ফুল গাছ লাগাতে ভালোবাসি, বাসন কিনতে ভালোবাসি, হ্যাঁ সব কিছু ভালো ভালো খেতে ভালোবাসি। আরে যেই মেয়েটা সকাল শুরু করতো ডাবের জল দিয়ে, আর সেখানে সেখানে আজকের দিনে দাঁড়িয়ে বাবার দেওয়া মুরগির মাংস হলেই সংসার চলছে। আর যখন ভিউজটা পাঁচ কে, তিন কে, চার কে যদি চলে আসে কোনো মতে, আর তুমি তো সেই কোনো দোকানের কর্মচারীর বেশি তোমার তো যোগ্যতা নেই, টিউশন করলেই বা তুমি যে ঠান্না মেন্না গ্র্যাজুয়েশন, তোমাকে দেখলেই বোঝা যায়, তো টিউশন করলেই বা তুমি আর ক পয়সা পাবে, কয় পয়সা পাবে, তেমন কিছু তো রোজগার নেই। যখন মেয়ের বাবা সংসারের খুঁটিটা ঠেলা দিয়ে রাখবে, তখন সেখানে তো মেয়ে মুখ করবেই, সেখানে তো মেয়ে তোমাকে অর্ডার দেবেই, এই তুই কাজ করে মর, তোমার তো কিচ্ছু করার নেই, কারণ তুমি তো জেনে শুনে বিষ করেছো পান, তাই না? যখন তুমি জেনে শুনে বিষ পান করেছো, তখন তোমার আর কিচ্ছু করার নেই, শুধুমাত্র ওর পায়ের পাতায় তেল মালিশ করা ছাড়া। তুমি ঠাকুরও দিতে পারে না, সব পারে, কিন্তু তুই কর, আই তুই কর বলে তোমাকে দে সব, আই চাকর, আই চাকর, তোকে সব কাজ করতে হবে, তোকে ঠাকুর দিতে হবে, তোকে গাছ। কেন তোর মনে ছিল না প্রেম করার সময় মনে ছিল না তুই আমাকে বাড়িতে বার করেছিস মনে ছিল না? তুই কিছুই পারিস না, তুই কথা বলতে পারিস না, তুই ভালো রান্না করতে পারিস না, তুই ভালো চাকরি করতে পারিস না, তুই পারিসটা কি, তুই পারিসটা কি, তুই কিছু পারিস। এই মাংসটা দিয়েছে আমার বাবা পাঠিয়েছে, এই যে মাংসটা দিয়েছে আমার বাবা দিয়েছে, আমার ছেলেকে কে রাখে? আমার মা রাখে। তোর মা রাখে? তোর মা বাবা তোকে রাখে? রাখে না। কেন রাখে না? বিয়ে আমি একা করেছি, তুই যেমন করেছিস ও আমিও করেছি, আমার মা বাবা মেনে নিয়েছে, তোর মা বাবা তো মেনে নেয় নাই। বললো বললো আদো আলো ছায়াতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে বৌদির। এই হলো অবস্থা। তাই সেই বৌদির জন্য এখন উঠতে বসতে উঠতে বসতে কাজ করতে লাগবে। বান্টি এমনই হয়, নিজের মা নিজের রক্তকে সাথে যে বেইমানি করে তার মানে মাথা এবং পায়ের তলা তো বাঁশ ফোটানোটাই উচিত, কারণ সে নিজের মার সাথে বেইমানি করেছে, তার মা নিজের মার আত্মাটা খড়খড়াহ করে দিয়েছে। পৃথিবীর কোন মা যে আমার ছেলে নিজের থেকে বয়সে বড় ছেড়েই দিলাম, এক বাচ্চার মা ছেড়েই দিলাম, তার ভাইয়ের বউকে নিয়ে পালিয়ে যায়। বিশ্বাসের ঘরে এতটা চুরি, অন্য কোনো মেয়ে আনলে বোধহয় এতটা কষ্ট হয়তো পরিবারের লোকটা পেত না। এইখানে না পারছে গিলতে, না পারছে ফেলতে, না পারছে কোনো রকম স্টেপ নিতে, না পারছে সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের সাথে লাইভে বসতে। আমি বারবার দাদাভাইকে বলেছি তুমি চলে আসো সামনে, তোমার মুখ দেখাতে লাগবে না, অন্ধকার করে ক্যামেরা অফ করে তুমি আমার সাথে আমার লাইভে বসবে। আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, যেমন তোমাদেরকেও পাঠিয়েছিলাম যে আসো, বসো, কথা বলো, সত্যটা স্বীকার করো। তোমরা করনি, কথা বলনি, সত্য কি অসত্য কি বলনি। মাঝখান থেকে অন্যরা বসে বসে এই দাদা ভাইয়ের মানে বৌমনির যে রিয়েল হাজব্যান্ড তার বাবার চরিত্র, বৌমনির হাজব্যান্ডের চরিত্র, যেটা কিনা কোনো রকম প্রুফ নেই। সবচেয়ে বড় কথা, এই মানুষটা সোশ্যাল মিডিয়াতে নেই। যেই মানুষটা সোশ্যাল মিডিয়াতে নেই তাকে কাটা ছাড়া ছেঁড়া করার কোনো অধিকার কারণ নেই, তা সত্ত্বেও কাটা ছেঁড়া করেছে। তারপরে আমি বলেছিলাম আপনি সামনে আসুন তবে আমি কথা বলবো, কিন্তু উনি সামনে আসেননি। তোমাদেরকেও বলেছিলাম সত্যটা বলো, বলেছিলাম যে আমার সাথে কথা বলো, আমাকে একটু মেডিকেল রিপোর্টগুলি দেখাও। তোমাদেরকেও এমন না তোমাদেরকে আমি স্কোপ দিইনি, তোমরা কোনো রকম স্কোপ নেওয়ার চেষ্টা করনি, কোনো রকম স্কোপ নিয়ে কোনো কথাই বলনি।
হ্যাঁ, চেষ্টা তো আমিও করেছিলাম, করিনি? করিনি চেষ্টা? কাজে তোমরা লাগাওনি। দেখো এখন কার কার সাথে প্রেম করেছো। ও বৌদি একটু বলো না কানে কানে, আর কজন আছে? আরও আছে কি? ছেলের টিউশন টিচার, আ বৌদি ড্রয়িং টিচার আছে কি? এগুলো কি শুনতে পাবো যে হ্যাঁ, পরে ওরা এসে বলবে হ্যাঁ গো আমার সাথেও ছিল, হ্যাঁ গো আমার সাথেও ছিল। ওরাও কি করবে? ওরাও কি বলবে? বুঝতে পারছি না তো, একদমই বুঝতে পারছি না। তবে সাবধানে থেকো বৌদি, ঝুলি থেকে বিড়াল বেরিয়ে যাচ্ছে। চলো বাই।